বর্ষাকালে আনারস তো বানাতেই হবে। আনারস, ananas, pineapple যে নামেই ডাকি না কেন, এটার কিন্তু গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। কারা কারা আমার মতন আনারস ভালোবাসে? এটার বৈজ্ঞানিক নাম কি জানেন? এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে আনানাস কমোসাস। এটা প্রথম পাওয়া যায় দক্ষিণ আমেরিকাতে, আর এখন তো সারা বিশ্বে ধরেই এর উৎপাদন হয়। এটার কিন্তু পুষ্টিগুণও অসাধারণ। যারা অপুষ্টিতে ভুগছেন তারা কিন্তু আনারস খাওয়া শুরু করে দিন। এটার মধ্যে আছে vitamin C, vitamin E, calcium, phosphorus, অনেক কিছু। যাই হোক, আমি একটা মিডিয়াম সাইজের আনারস এনে নিয়েছি, সেটাকে এবার কেটে নিয়েছি। আনারস কাটাটা কিন্তু জানেন তো ভীষণ টাফ, সবাই কিন্তু এটা কাটতে পারে না ঠিকঠাক, কারণ এই চোখগুলো বের করা, হ্যাঁ আমরা তো বাঙালিরা চোখই বলি, ভীষণ টাফ। আর এগুলো যদি থাকে গায়ে আর এটা শুধু খান তাহলে কিন্তু ভীষণভাবে মুখ চুলকায়, জিভ চুলকায়। তো ছোটোবেলায় মাকে দেখেই শিখেছি কিভাবে পারফেক্টলি চোখগুলো বের করতে হয়। একদম লাইন ধরে কেটে নিলে দেখবেন দোকানে যেমন কাটে ঠিক সেরমভাবে আমিও কেটে নিয়েছি। তো আজকে আমার রেসিপি আনারসের চাটনি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এনিওয়ে, আনারস তো আমি কেটে নিচ্ছি, এরকম স্লাইস করেই নিচ্ছি। এরপর এর বুকের অংশটা ফেলে দেবো, মানে যেটা শক্ত সেটা ফেলে দিয়ে পাতলা পাতলা করে পিস করে নেবো। চাটনির জন্য একটু পাতলা করেই কাটতে হয়, তবেই তার মধ্যে ভালো করে রসটা ঢোকে। এমন নয় যে কাঁচা খায় না, কাঁচা ভালো লাগে, কিছুটা কাঁচা খাওয়ার জন্য তুলে নেব, আর বাদ বাকিটা বানাবো চাটনি। তো চাটনিটা খেতে আমার যা অসাধারণ লাগে। আর এরমভাবে যদি আপনি বানান, আপনি কিন্তু দিন পনেরো ধরেও ফ্রিজে রেখে এটাকে খেতে পারবেন, এতটাই ভালো। আর একটা সিম্পল রেসিপি, কিছু তো সেরকম পড়ে না, শুধু একটুখানি ধৈর্য ধরে এই চাটনিটা বানাতে হয়। তো আমি একটুখানি টেস্ট করেও দেখলাম, সত্যি কিন্তু আনারসটা খুব মিষ্টি ছিল আর খুব জুসিও ছিল। তো চলুন এবার আমার কাটা তো প্রায় কমপ্লিট, এবার গ্যাসের কাছে যায়। হুম, ইয়ামি। তো দেখুন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। অনলি পাঁচফোড়নই দেবো, আমি শুকনো লঙ্কাও দিচ্ছি না, কিচ্ছু না। পাঁচফোড়নের গন্ধটাতেই ভীষণ ভালো লাগে আনারসের চাটনিটা। তো গন্ধটা যখন সুন্দর বেরোবে, এর মধ্যে কেটে রাখা আনারসগুলো সব কটা দিয়ে দিয়েছি। এবার একদম লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ ধরে সাতলাতে হবে। হালকা এর মধ্যে নুন দেব, দিয়ে কভার করে দেব, দিয়ে দিয়ে এটাকে নরম করব। জল কিন্তু একদমই দেবেন না চাটনিতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তো দেখুন আনারস কিন্তু আমার আস্তে আস্তে গলছে। এখন আমাকে এর মধ্যে অ্যাড করতে হবে চিনি। তো আপনারা যতটা মিষ্টি খান সেই বুঝে চিনিটা দেবেন। আমার এখানে যেটুকু আনারস আছে তার জন্য আমি এক কাপ সমান চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ভালো করে সব কিছু মিশিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে কভার করে দিয়ে সমস্তটা একসাথে গলতে দেবো। একটু কিশমিশ অ্যাড করলাম। এই আনারসের চাটনিতে কিশমিশটা দিলে ভীষণ ভালো খেতে লাগে। তো দেখুন আনারসের চাটনি কিন্তু প্রায় রেডি। দেখেছেন কতটা রস বের হয়েছে, জল কিন্তু আমি একটুও দিইনি। এটা ধীরে ধীরে ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এখন লাস্টে একটাই কাজ, সেটা হচ্ছে একটু লেবুর রস মেশানো। এই লেবুর রসটা দিলে খুব ভালো একটা গন্ধ আসে। তো তিন চার ফোঁটা লেবুর রস দিলাম, আর তো বেশি ফোটাবো না, কারণ লেবু দিয়ে যে কোনো জিনিস বেশি ফোটালে তেতো হয়ে যায়। আঁচটাকে এবার বন্ধ করে জাস্ট একটু ঢেকে রেখে দেবো, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো দেখুন আমি এবার সার্ভ করছি, কত সুন্দর হয়েছে এই চাটনিটা। ঠান্ডা হলে এটাকে এবার ফ্রিজে রেখে দেবো। ব্যাস আমার দিন পনেরোর চাটনি রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এই হচ্ছে আমার আনারসের চাটনি। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বর্ষার ফল, মরশুমের ফল একবার তো খাওয়া উচিত, তাই না?